হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। আজকে আপনাদেরকে দেখাবো দুই কিলো, তিন কিলো এবং সিক্স হর্স পাওয়ারের ইঞ্জিন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা যে জেনারেটরের সেটিংটা দেখতেছেন এটি হলো দুই কিলোর কমপ্লিট একটা সেটিং। এখানে আছে আপনার ফোর হর্স পাওয়ারের ওয়াইডি কোম্পানি একটা ইঞ্জিন। ইঞ্জিনের কিন্তু কোনো নাট বল্টু এখনো খোলা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সাথে আছে লোহার চেসিস এবং দুই কিলো কাজুলি জেনারেটর। জেনারেটরটা একদমই ফ্রেশ আছে। যারা কম বাজেটের মধ্যে একটা নতুনের মতো জেনারেটর চাইতেছেন যে অনেক ভালো সার্ভিস দিবে, তাদের জন্য কিন্তু এই জেনারেটরটা। এই জেনারেটরটার সাউন্ড কন্ডিশনও কিন্তু অনেক ভালো। চলুন আপনাদেরকে স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি শোনাই। অবশ্য যে সময় স্টার্ট দেওয়া হয়েছে জেনারেটরটা, ওই সময় ইঞ্জিনটা ফুল রেডি হয় নাই, তেলের ট্যাঙ্কি এটা লাগানো ছিল না, সেই কারণে হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে। তাহলে চলুন শোনাই আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ড কন্ডিশনটা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেনই তো ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন কতটা ভালো। তাছাড়া হয়তো আপনারা ফোনে এত ভালো বুঝতেছেন না, যদি সরাসরি শুনতেন তাহলে বুঝতে পারতেন ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন কতটা ভালো। জেনারেটর এবং ইঞ্জিনের কালার একদম ফ্রেশই আছে, শুধুমাত্র ইঞ্জিনের শুকোবারের উপরে হালকা একটু রং উঠে গেছে, তাছাড়া কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা হয়তো দাম শোনার জন্য অপেক্ষা করতেছেন। আজকে আপনাদেরকে একদম কম প্রাইসে এই দুই কিলো সেটিংটা দিয়ে দিব, প্রায় নতুনের অর্ধেক দামে। এই জেনারেটরটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকায়, বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা যে জেনারেটরটি দেখতে পারতেছেন এটি হলো কাজলি কোম্পানির থ্রি কিলো ওয়াটের একটি জেনারেটর। এখনো অরিজিনাল কয়েলে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা নেবেন আর চালাবেন, কোনো কাজ নেই। এই জেনারেটর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা যে ইঞ্জিনটা দেখতেছেন এটি হলো আর ওয়ান সেভেন ফাইভ, অর্থাৎ সিক্স পয়েন্ট সিক্স হর্স পাওয়ারের একটি ওয়াটার কুলার ইঞ্জিন। আর ইঞ্জিনটা এখনো জামনাট খোলা হয় নাই। ইঞ্জিন সাউন্ড কন্ডিশন ভালো আছে, আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাতে পারলাম না, সেই কারণে দুঃখিত। ইঞ্জিনের সাইলেন্সারটা খোলা আছে, আপনারা যে সময় নেবেন ওই সময় সাইলেন্সারটা লাগিয়ে দিব। ইঞ্জিনের তেলের ট্যাঙ্কি এবং পানির ট্যাঙ্কিটা কালার করা, তাছাড়া কিন্তু সবকিছু অরিজিনাল কালারে আছে। ইঞ্জিনটা একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।